দেখো বন্ধুরা, সকাল সকাল উঠে গেছি, উঠে বাসি কাজ করতে শুরু করে দিয়েছি। কেন রাত্রেবেলা আমার ঘরের অবস্থা খুব খারাপ থাকে, কেন আমার ছেলে মেয়ে সব মানে এত মানে এদিক ওদিক করে জিনিসপত্র, মানে এরকম করতে থাকে। আর আগের দিন রাত্রে আমি একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য আমি কোনো কিছুই গুছিয়ে রাখতে পারিনি। আর বৃষ্টি ছিল, তোমরা ভালো মতো জানো, যে কারণে জামা কাপড়গুলো ঘরে মেলা। তা বর কাজে চলে গেছে, মেয়ে পড়তে গেছে, আমি এখন এই বাসি কাজগুলো সারছি। চলো দেখতে থাকো আমার ব্লগ, পাশে থাকো। দেখো এদিকে কৌটা কৌটি সব ওলট পালট করে রেখেছে। আর এই তাকটা আমার আছে, এই তাকটার মধ্যে আমার নানান রকম জিনিস থাকে, সেগুলো সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর তারপরে ঘর বাড়ির সমস্ত কাজ করব। দেখো এই যে এখানে কাঁচা জামা কাপড়গুলো নিয়ে বাইরে যাচ্ছি। আর দেখো এখানে জামা কাপড়গুলো সব নিয়ে বাইরে যাই, গিয়ে কাঁচা ভিজিয়ে দিয়ে আসি, দিয়ে এসে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই। চলো জামা কাপড় কাচারগুলো ভিজিয়ে চলে এসেছি, এসে এখন ঘরটা ঝাড় দিয়ে নেব, ঘর ঝাড় দিয়ে মুছবো, সেটাই দেখতে থাকো। দেখো এবার ঘরটাগুলো মুছে নেব, ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে দেখলে, এবার ঘরটা মুছে নিই। চলো এবার দেখো ঘর মোছাও কমপ্লিট। এবার যাবো কাছাকাছি করে। দেখো সারা ঘরে এবার পাখাগুলো চালিয়ে দিয়েছি, নাহলে ঘরটা চট করে শোকায় না আমার। তা ঘরটা আর মুছে নিলাম। এবার চলে যাব ছাদে, কেন কাছাকাছি করে নিয়ে ছাদে একদম চলে এসেছি। দেখো ছাদের আগে বাইরের পরিবেশটা তোমাদেরকে দেখাই। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, জামা কাপড় তো ছাদে মেলা ভাবছি ডবল ডবল ক্লিপ দিয়ে দিয়ে ছাদে মেলতে হচ্ছে। আর এ দেখো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাসি হাসছি, কেন হাওয়া আর আমার মেয়ে ভিডিওটা করে দিচ্ছিলো, তাই জন্য মেয়ের সাথে কথা বলতে বলতে ছাদে জামা কাপড়টাও মেলছি। আর তোমাদের কি বলবো, এরকম অবস্থাতেই একটা রিল বানিয়ে রিলস বানিয়েছিলাম, সেটা আবার এফবিতে ছেড়ে মানে ফেসবুকে ছেড়েছিলাম। ঠিক আছে, এখন জামা কাপড়গুলো মেলে নিই, চলো দেখতে থাকো।
শর্ট বানা, এফবিতে দেবো। বেশি করতে হবে না, অল্প কর। আর ফুল গাছগুলো দেখা, আমগুলো দেখা।
আর দেখো এখানে তোমাদেরকে আম দেখাচ্ছে আমার মেয়ে, মেয়ে ভিডিওটা করেছে, আমি করিনি, মিথ্যা কথা বলবো না। এই আমগুলো দেখাচ্ছে, বলছে মা গাছের আমগুলো তো দেখাই না। হ্যাঁ দেখা, অনেক ঝড়ে পড়েও গেছে, আর অনেক আম পেরেও নিয়েছে আমাদের দিদির মা। তার মধ্যে আমরাও খেয়েছি এই আম, খুব সুন্দর হয় খেতে, মিষ্টি আর কোনো শ্বাস টাস নেই, খুব ভালো। তা আমগুলো দেখাচ্ছে, দেখাক। আর এদিকে ফুলের গাছগুলো তোমাদেরকে দেখাবে। আর দেখো কীরকম হাওয়া, দেখো এত হাওয়া, একদম পরিবেশটা ছাদে উঠেছে একটু গরম লাগছে না, যেই ছাদ থেকে নিচে যাব বাস শুরু হয়ে যাবে গরম। তা চলো বেশি বকবক না করে তোমাদেরকে আমার মেয়ে দেখাক, আমি এদিকে জামা কাপড়গুলো সব মেলে নিই, মেলে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি, চলো দেখতে থাকো।
আমগুলো। হুম,
এমনি গাছপালাগুলো দেখা যায়, লেবু হচ্ছে।
দেখো ফুলগুলো গাছগুলো সবই দেখলে, আসলে ভিডিওর যে আসল জিনিসটা সেটা দিতেই আমি এতক্ষণ ধরে ভুলে গেছি। কিন্তু দেখো সারাক্ষণ তোমাদের সাথে বক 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 করে যাচ্ছি। বলো তো সেটা কি, সেটা বলো দেখি কেউ বলতে পারো কি না। দেখো গাছগুলো কড়িগুলো কি সুন্দর। তা সেটা যদি তোমরা তো আর বলবে না জানি, আমি বলে দিই। দেখো গুড মর্নিং বন্ধুরা, সোমাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এসেছি আবার নতুন ব্লগ নিয়ে। অনেকদিন আসতে পারিনি, অনেক কারণ ছিল তাই জন্য। যাই হোক, ওসব নিয়ে আর না বলে নতুনভাবে চলছি। দেখো আবার আমার সব সমস্ত জামা কাপড় ছাদে মেলা হয়ে গেছে। আর এখন গিয়ে একটু ব্রাশ ট্রাশ করে বাসি কাজ সারা হয়ে গেল দেখলেই। এবার গিয়ে একটু চাটা খাই, তারপরে রান্নাবান্নার দিকে যাই। চলো সবই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো আমার ব্লগ। ব্রাশ ট্রাশ করে কাজ শেষ হলো, বাসি কাজ। এবার চা খাবো, তারপরে রান্নার দিকে যাবো। চলো দেখতে দেখতে দেখো আমি চা বিস্কুট নিয়ে বসেই পড়েছি। চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে সবজি কাটতে চলে যাচ্ছি। সবজি কাটতে চলে যাচ্ছি। তা সবজি কাটতে কাটতে জানো তো আমাদের দিদির মার সাথে কথা বলছিলাম, বলতে মানে কথা বলছিল, তাই আমি আর আমি ভয়েস ওভারই বলছি এখন তোমাদের, এই জায়গাটা মিউট করে দিয়েছি। তা এখন আমাদের ঝিঙে আলু পোস্ত হবে, উচ্ছে কুমড়ো ভাজা হবে, মাংস হবে, আর মুসুরির ডাল হবে পেঁয়াজ দিয়ে। আর এদিকে দেখো বিছানা পত্র সবজি কেটে চলে আসলাম, বিছানাগুলো সমস্ত তুলে কমপ্লিট করে নিয়ে এদিকে তো মেয়ে পড়ছে।
দেখো তরকারি টরকারি কাটা হয়ে গেছে সব গুছিয়ে, এবার বিছানাটাকে অর্ধেক তুলেছি।
আর
অনেকদিন ভিডিও না করতে করতে ভিডিওর কথাই ভুলে গেছিলাম যে আবার ভিডিও শুরু করেছি করছি যে। যাই হোক, বিছানাটাকে তুল তুলে নিই, তারপরে রান্নার দিকে যাব। চলো দেখতে থাকো।
দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, পাশে ডাল পেঁয়াজ দিয়ে সম্বর দিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইতে তেল দিয়ে উচ্ছেগুলো ভাজবো, উচ্ছে কুমড়ো ভাজবো, মাংস করব। মাংসটা মাখিয়ে রেখে দিয়েছি দেখতেই পাচ্ছ, আর ঝিঙে আলু পোস্ত করব। চলো দেখতে থাকো। দেখো উচ্ছেগুলো দিয়ে দিলাম, আর পাশে দেখাচ্ছি, চলো তোমাদেরকে উচ্ছেটা ভালো করে পুরোটাকে দিয়ে নিই, দিয়ে নুন হলুদ দিয়ে আগে উচ্ছেগুলো ভেজে নেবো, তারপর লাস্টে কুমড়োটা ভাজবো। তারপর লাস্টে একটু কুমড়োটা দেবো, কেন নাহলে না একদম সেদ্ধ হয়ে যায় প্রচণ্ড। আর চলো না এদিকে দেখাই তোমাদেরকে, দেখাবো ডালটা। আর এখানে দেখো আর ডাল করতে করতে সমস্ত কিছু রান্নাবান্না করে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে দিয়ে আমি চলে এসেছি একদম ছেলেকে খাওয়াতে, চান করে এসে চান করে এসে আর আমার কিছু তাহলে করার নেই দেখলেই। এখন ছেলেকে খাওয়াচ্ছি, আর আমি নিজেও খেয়ে দিয়ে একদম রেস্ট করতে চলে যাবো। চলো ওইটুকুই ভিডিও করলাম। আর এখানে দেখো আমি এখন শুয়ে পড়েছি বাবুকে নিয়ে, একটু মানে রেস্ট করি, শুয়ে থাকি, ভালো লাগছে না, সকাল থেকে অনেক কাটাকাটি করি। তা তার সাথে এদিকে মেয়েকেও এখন পড়াবো, দেখো শুয়ে শুয়ে মেয়েকে পড়াবো। আর ওই যে অজয় শুয়ে আছে, কানে হেডফোন গুঁজে, কিন্তু কোনো ঘুম টুম নেই। গুড ইভিনিং বন্ধুরা, দেখো বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, আর মেয়ে কম্পিউটারে বসেছে,
আর আমি চা নিয়ে বসে আছি।
আর এরা দুই ভাই মিলে বিস্কুট খাচ্ছে, আর একজন চা খাচ্ছে। আমার চাটা হয়ে গেল, দুধ টুধ জাল হয়ে গেল, এবার ছেলে দিদিমণি আসবে। চলো সন্ধ্যাটা দেবো, একটু চুল টুল আঁচড়িয়ে নিই। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা একজন পড়ছে আর একজন এই যে কি খাচ্ছে বাবু? হ্যাঁ জোরে বল। দুধ বিস্কুট খাচ্ছে। চলো এখন আটটা বেজে গেছে, এখন ভিডিও আর করতে পারিনি। এখন দেখি কি রান্না বান্না করা যায়, একে একটু পড়িয়ে নিই। ওই নটা পনেরো নাগাদ ভাত বসাবো, আর মাদের জন্য একটু রুটি করতে হবে, ব্যাস হয়ে যাবে। আর ভাতে আলু সেদ্ধ টিদ্ধ দেবো, তাহলেই হয়ে যাবে। চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এই এখন সকালের ভাত, রাত রাতের ভাত হলো, আর আলু দিয়ে ডিম দিয়ে ভুজিয়া, আর দেখাই চলো।
আর এখানে দেখো রাত্রেবেলার রান্না, ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ দুটো, একটা ছেলের জন্য একটা মেয়ের জন্য। আর এখানে ডাল রয়েছে, ডাল রয়েছে। আর এখানে দেখো বাটিতে কিছুটা মাংস রয়েছে, ওতেই হয়ে যাবে। আর চলো, আর ওতে হয়ে যাবে বলাটা ভুল, আমাদের বাড়িতে হয় না সত্যি কথা বলতে গেলে। এখানে ডিম আলু ভুজিয়া করলাম এই মাত্রই করে,
দেখো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করবো, করে গা ধুয়ে তারপরে শুতে যাবো, প্রচণ্ড গরম।
ডিম আলু ভুজিয়া করলাম এই মাত্রই।
তা আজকে ভিডিওটা এই পর্যন্তই, কালকে আবার নতুন ব্লগে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো, গুড নাইট, টাটা।